তোমরা আমাকে প্লিজ গালাগালি করো না খো, আমি ভুলটা করেছি তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়েছি, আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এরপরে আমার এরকম ভুল আর কখনো হবে না, তোমরা দেখতেও পাবে না। আমরা এখনও রিলেশনে আছি।
মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই।
আমি তো ভুল করেছি, এটা আমার লাইফে সব থেকে বড় ভুল।
শফিকের সঙ্গে আমি রিলেশনশিপে আছি। তোমাদের কোনো ছোটো বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে? আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়েছি।
পল্লীগ্রামের জনপ্রিয় ইউটিউবার শফিক এবার সত্যি জেলে যাবেন। একটি মেয়ে ইস্যুতে জনপ্রিয় ইউটিউবার শফিকের জীবন শেষ। একটি মেয়ের কারণেই বারবার শফিক জেলে যাচ্ছেন। মেয়েটির সঙ্গে গোপন ভিডিও করেছিলেন। ছোট্ট বয়সেই বারবার জেলে যাচ্ছেন, কান্নায় কাতর জনপ্রিয় ইউটিউবার। তবে ক্ষমা চেয়েও ক্ষমা পেলেন না জনপ্রিয় শফিক। অনেকেরই মন্তব্য, শফিককে ক্ষমা করে দেওয়া মোটেও ঠিক নয়। অল্প বয়সেই যে ভিডিও করেছেন সে ভিডিও দেখে অনেকেরই গালিগালাজের শিকার, এমনকি অনেকেই বাজে মন্তব্য করেছেন। যেই অপরাধের ক্ষমা আদৌ পাচ্ছেন না জনপ্রিয় ইউটিউবার। এমনকি সেই মেয়েটির কারণেই বাদ গিয়েছেন পল্লীগ্রাম টিভি থেকে। শফিককে বাদ দেওয়া হয়েছে। যে শফিকের কারণে জনপ্রিয় পল্লীগ্রাম টিভি এতদূর এগিয়েছেন, সেই শফিককেই বাদ দেওয়া হয় পল্লীগ্রাম টিভি থেকে। শফিকের চরিত্র মোটেও ঠিক নয়, এমন মন্তব্য শফিক ভক্তের। অনেকেই মন্তব্য করেছেন শফিক যে ভিডিওটি করেছেন সে ভিডিওটি করা মোটেও ঠিক করেননি। ভিডিওটি পাবলিশ হওয়া মাত্রই ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। শফিক যেন সহ্য করতে পারছেন না, লাইভে এসে কান্নাকাটি করছেন, তবুও না। ছোট্ট ইউটিউবার শফিকের চরিত্র এতটা খারাপ তা কেউই বিশ্বাস করেন না। তবে ভিডিওটি দেখার পর সব পরিবর্তন করেছেন শফিক ভক্তরা। শফিক যেন ক্ষমা চেয়েও ক্ষমা পাচ্ছেন না। এমনকি অনেকেই এমনটাও মন্তব্য করেছেন শফিক একটি মেয়ের জীবন নষ্ট করেছেন, তাই তো শফিককে জেলে যাওয়া দরকার। এমনকি শফিককে এবার কেউই ক্ষমা করবেন না। শফিক একটি গোপন ভিডিও করেছিলেন মেয়েটির সঙ্গে। কেনই বা এমন করেছেন ছোট্ট ইউটিউবার? শফিকের মুখ বর্তমান কেউই দেখতে চান না। একটি মেয়ের জীবন নষ্ট করেছেন ছোট্ট শফিক। এমনকি শফিক বর্তমান সময়ে ভাইরাল হয়েছেন সেই ভিডিওটি দিয়ে। হাত জোর করে মাপ চেয়েছেন, তবুও ক্ষমা করছেন না শফিক ভক্তরা। কি ছিল সেই ভিডিওটির মাঝে? অনেকেই মন্তব্য করেছেন শফিকের ফাঁসি হওয়া দরকার। তবে অনেকেই এমন মন্তব্য করলেও মন্তব্যের বিরোধ মন্তব্য করেন। মেয়েটির কারণেই শফিক বারবার জেলে গিয়েছেন, তাই তো মেয়েটির সঙ্গে এরকম ভিডিও করা মোটেও খারাপ করেননি ছোট্ট ইউটিউবার। তবে ভিডিওটি মুহূর্তেই দেখেছেন হাজারো মানুষ। হাজারো মানুষের মন্তব্য ছিল শফিক এই ভিডিওটি করা মোটেও ঠিক করেননি। এমনকি শফিক নিজেও মন্তব্য করেছেন মেয়েটির সঙ্গে শফিকের দীর্ঘ শত শত বছরের রিলেশন ছিল, তাই তো এমন ভিডিও করেছেন ছোট্ট ইউটিউবার। তবে বুঝতে পারেননি তার নিজেরই বন্ধু বিশ্বাসঘাতকতা করে এমন ভিডিও পাবলিশ করবেন। কেনই বা এরকম ভিডিও করেছিলেন ছোট্ট ইউটিউবার? কেনই বা সেই মেয়েটির জীবন নষ্ট করলেন? কেনই বা তিনি ছেড়েছেন পল্লীগ্রাম টিভি থেকে? কেনই বা বাদ দেওয়া হয়েছে? শফিকের চরিত্র মোটেও ঠিক ছিল না, এমনটাই মন্তব্য বর্তমান সময়ে শফিক ভক্তের। শফিককে কেউই কখনো ক্ষমা করবেন না, এমনকি শফিকের ভিডিও কেউই দেখবেন না, এমন কিছু মন্তব্য করেছেন শফিকের হাজারো ফ্যান ফলোয়ার্স। অনেকেই মন্তব্য করেছেন যেই শফিক ছোট্ট বয়স থেকেই মানুষের কাছে জনপ্রিয়, সেই শফিক এরকম করবে তা কেউই ভাবেননি। হাজারো মেয়ের জীবন নষ্ট করেছেন ছোট্ট শফিক, তাই তো বয়কট করা হয় শফিককে। তবে শফিক লাইভে নিজে মন্তব্য করেছেন এরকম ভুল আর কখনোই করবেন না। এরকম মন্তব্য করলেও কেউ ক্ষমা করছেন না ছোট্ট ইউটিউবারকে। কতটা জঘন্য হলে এরকম কাজ করতে পারে ছোট্ট শফিক, তারই প্রমাণ ভিডিওটি। ভিডিওটি এতটাই বাজে ছিল যা দেখার পর অনেকেই বাজে মন্তব্য করতে বাধ্য হন। সত্যি শফিক অনেকটা খারাপ ছিল, তাই তো বয়কট যেন সবার মুখে মুখে।